সন্তান হারা আব্দুল্লাহ ভাই।
আমরা তোমায় ভুলি নাই। অবৈধ নমিনেশন।
অবৈধ নমিনেশন।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নমিনেশন।
অবৈধ নমিনেশন।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নমিনেশন।
অবৈধ।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নমিনেশন।
অবৈধ নমিনেশন।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নমিনেশন।
ভাই ভয় নাই।
আমরা তোমায় ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
আব্দুল্লাহ ভাই ভয় নাই।
আব্দুল্লাহ ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
রাজপথের আব্দুল্লাহ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আন্দোলনের আব্দুল্লাহ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
সংগ্রামের আব্দুল্লাহ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
নির্যাতিত আব্দুল্লাহ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
আমরা তোমায় ভুলি নাই।
আব্দুল্লাহ ভাই ভয় নাই।
রাজপথের আব্দুল্লাহ ভাই।
আমরা তোমায় ভুলি নাই।
অবৈধ নমিনেশন।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নমিনেশন।
অবৈধ নমিনেশন।
মানি না, মানব না।
মানি না, মানব না।
অবৈধ নমিনেশন।
আব্দুল্লাহ ভাই ভয় নাই। রাজপথ ছাড়ি নাই। আব্দুল্লাহ ভাই ভয় নাই। আন্দোলনের আব্দুল্লাহ ভাই। মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। মানি না, মানব না। অবৈধ নমিনেশন। অবৈধ নমিনেশন। মানি না, মানব না। মানি না, মানব না।
ভাই ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
আব্দুল্লাহ ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আব্দুল্লাহ ভাই এগিয়ে চলো।
আব্দুল্লাহ ভাই এগিয়ে চলো।
আমরা আছি তোমার সাথে।
আব্দুল্লাহ ভাই।
এই আওয়ামী লীগের বিপদী জাভেদ চেয়ারম্যান সহ দীর্ঘ 115-20টার অধিক মামলা আছে উনার। উনাকে আমরা ওই সালাউদ্দিন সাহেবকে বলতে দৃষ্টি আকর্ষণ করে বলতে যাচ্ছে, তারেক রহমানকে দৃষ্টি আকর্ষণ করে বলতে যাচ্ছে, উনাকে নমিনেশন দেওয়ার জন্য।
এই অবৈধ নমিনেশন উখিয়া টেকনাফবাসী মেনে নিবে না কখনো। এই 2018 সালের নির্বাচনে যে আওয়ামী লীগ দোসররা শাহজাহান চৌধুরীকে টেকনাফের মাটিতে ঢুকতে দেয় নাই, তারা আজকে আলহামদুলিল্লাহ বলে।
ফেসবুকে পোস্ট দিচ্ছে।
উখিয়া টেকনাফ থেকে দীর্ঘ 16-17 বছর যে আমাদের উখিয়া টেকনাফ থেকে আব্দুল্লাহ ভাই তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে উখিয়া টেকনাফের ত্যাগী নেতা কর্মীদের নিয়ে ঐক্যবদ্ধ হয়ে নেতৃত্ব দিয়েছে এবং আন্দোলন সংগ্রামে তিনি সবসময় ঐক্যবদ্ধ ছিলেন। আজকে দুর্দিনে তিনি ওনাকে ছেড়ে ওনাকে উখিয়া টেকনাফ থেকে কি মূলে বিচ্ছিন্ন করা হয়েছে, আমাদের ত্যাগী নেতা কর্মীদের আমাদের মনে একটা প্রশ্ন।